হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ডাক্তার সঞ্জয় কুমার, আশা করি আপনি ভালো আছেন। তো আমাদের চেম্বারে নিত্য প্রয়োজনীয় একটি ওষুধের মধ্যে একটি হচ্ছে Antim Tart. তো আসুন আজকে আমরা অতি অল্প কথায় Antim Tart কে চিনতে চেষ্টা করি। Antim Tart এর রুগীরা কি হয়, রুগী যখন কাশে তখন মনে হয় তাহার বুকে কফে ভরে আছে এবং অনেকখানি কফ মনে হয় উঠে আসবে, কিন্তু কাশলে একটু ওঠে না। এর সাথে আছে কি, রুগী অতিশয় অনেকটা নিদ্রালু ভাব, অর্থাৎ ঘুম ঘুম ভাব, সবদের জন্য তার চোখে একটা ঘুম ভাব থাকে এবং অর্থাৎ তাদের প্রায় সকল রোগের সঙ্গে কি একটা নিদ্রালুতার ভাব দেখা যায়। তার সাথে আছে বমি এবং বমি ভাব, এবং ডান পাশে ঘুমালে বমির কিছুটা হলেও উপশম বোধ করে। তার সাথে আছে শ্বাস প্রশ্বাসে কষ্ট হয় এবং রোগীর দম যেন বন্ধ হয়ে আসে। এরপর আছে কি, ছোট ছেলে মেয়ে হলে তাদের মেজাজটা থাকে অনেকটাই খিটখিটে, তাদের শরীরে হাত দিতে দেয় না। এই হয়েছে মোটামুটি Antim Tart এর মনে রাখার কিছু লক্ষণ। তো এই কথাগুলি মনে রাখতে পারলে Antim Tart কে আমরা সহজেই বুঝতে পারবো। তো এর সাথে আসুন Antim Tart এর সাথে আরও দুইটি ওষুধকে আমরা কিছু তুলনা চেনার চেষ্টা করি বা কিভাবে কোনটা হতে পারে। নয়তো আমাদের অনেক ক্ষেত্রে মনে হয় কি যে সব ওষুধই একরকম। তার মধ্যে আছে কি একটি ইপিকাক। ইপিকাকে কি হয়, বমি অর্থাৎ বমি ভাব এবং কফ না ওঠাটাও আছে, কিন্তু ডান পাশে শুইলে উপশম এটা কিন্তু নাই। আবার কি ইপিকাকে জিহ্বাটা থাকে পরিষ্কার, আর Antim Tart এ জিহ্বা কিছুটা সাদাটে, অনেকটা মনে হয় এন্টিম ক্রুড, হুম তবে এন্টিম ক্রুডের মধ্যেও ততটা গাঢ় নয়। আর ইপিকাকে থাকে কি অস্থিরতা, আর Antim Tart এ থাকে কি নিদ্রালুতা বা দুর্বল দুর্বলতা। তবে কিন্তু পিপাসা কিন্তু উভয়েরই থাকে না, অর্থাৎ কারো তেমন জল পিপাসা থাকে না। তবে আসল কথা হচ্ছে কি, সেটা Antim Tart এর দুর্বলতা বা নিদ্রলতা না পাইলে অর্থাৎ না থাকলে আমরা Antim Tart কে কখনো ভাবতে পারি না বা দিতে যাব না।
অর্থাৎ আপনি একবার ভাবুন, মনে করেন একজনের বুকে কফ জমে আছে এবং মনে হচ্ছে অনেক কফ আসবে, কিন্তু কাশিতে আসছে না এবং তার মধ্যে দুর্বলতা বা নিদ্রালুতাও নেই, সেই ক্ষেত্রে Antim Tart না হয়ে Kali sulf বা Pulsatilla বা অন্য সিমটম অনুযায়ী অন্য কোনো ওষুধ হতে পারে। অর্থাৎ কি হলো, আসল কথা হচ্ছে লক্ষণ, অর্থাৎ লক্ষণ ছাড়া কোনো ওষুধই আমরা প্রেসক্রিপশন করতে পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।